তৃণভূমির একমাত্র শাসক ছিলেন এই মানুষটা, যে চেঙ্গিস খানের সমকক্ষ হতে পারতেন বলে অনেক ঐতিহাসিক মনে করতেন। এই বীর শাসক ছিলেন ইউরোপের ইতিহাসের অন্যতম নিষ্ঠুর এক বিজেতা। একসময় তিনি তার লক্ষাধিক হুন সৈন্যের বাহিনী নিয়ে ইউরোপ জুড়ে ঝড় তুলেছিলেন। পূর্ব রোমান সাম্রাজ্য ও হাঙ্গেরি সহ প্রায় শতাধিক দেশ জয় করেছিলেন তিনি। তার সৈন্যবাহিনী নির্মমতার জন্য কুখ্যাত হয়েছিল। কথিত আছে, তারা যেখান দিয়ে যেত সেখানকার ঘাস পর্যন্ত আর জন্মাত না। ইউরোপীয়রা তাকে ডাকত ঈশ্বরের অভিশাপ নামে, কারণ তিনি হয়ে উঠেছিলেন তাদের জন্য এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। আর এই মানুষটাই ছিলেন বিশ্বজয়ী বীর Attila. কিন্তু Attila কি সত্যিই শুধু নির্মম একজন যোদ্ধা ছিলেন, নাকি এর পেছনে লুকিয়েছিল চতুর রাজনীতি, ক্ষমতার ভয়ঙ্কর খেলা আর এক সাম্রাজ্যের পতনের ভবিষ্যৎবাণী? যে মানুষটার নাম উচ্চারণ করলেই কাঁপত পুরো ইউরোপ। আজ জানব সেই অ্যাটিলার জীবনের অন্ধকার, রক্তাক্ত এবং অবিশ্বাস্য কাহিনী। শুরুটা মিস করলে পুরো গল্পটাই কিন্তু হারিয়ে যাবে। তাই দ্বিধা না করে আশা করি পুরো এক্সপ্লেইনটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। চতুর্থ শতাব্দীর শুরুর দিকে মধ্য এশিয়া থেকে আগত একদল হুন জাতি ধীরে ধীরে পশ্চিম এশিয়া ও পূর্ব ইউরোপের বিস্তীর্ণ তৃণভূমিতে অভিবাসন করতে শুরু করেছিল। তাদের ভয়ঙ্কর যুদ্ধ ক্ষমতা স্থানীয় যাযাবর উপজাতিদের মধ্যে তীব্র প্রভাব ফেলেছিল। এই হুনরা একের পর এক ভূখণ্ড দখল করে তাদের সাম্রাজ্যের বিস্তার ঘটাতে থাকে এবং যুদ্ধক্ষেত্রে তাদের হিংস্রতা একসময় এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে ইউরোপের তিন প্রধান বর্বর জাতির একটি, যাদেরকে জার্মানিয়ান বলা হতো, তারাও তাদের মোকাবেলা করতে সাহস পায়নি। এই হুনরা এমনকি রোমান সাম্রাজ্যের সীমানা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। মাত্র এক দশকেরও কিছু বেশি সময়ের মধ্যে হুনরা ইউরোপের বিস্তীর্ণ তৃণভূমির নতুন শাসকে পরিণত হয়। আর এমন একটা পরিবেশেই জন্ম হয়েছিল এক বীরের, যার নাম ছিল Attila. কিন্তু অ্যাটিলার শৈশবকাল ছিল অত্যন্ত দুর্ভাগ্যজনক। যখন তার বয়স মাত্র 6 বছর, তখন তার পিতা শত্রু উপজাতির হাতে আকস্মিক হামলায় নিহত হন। তাই ছোট বয়স থেকেই আতিলাকে পালিয়ে বাঁচতে হয়েছিল এবং বিশাল তৃণভূমি হয়েছিল তার প্রধান চরণভূমি। সে দিনরাত এদিকে সেদিকে ঘুরে বেড়াত। ক্ষুধায় যখন মৃত্যু আসন্ন, তখন সে ঘোড়ার রক্ত পর্যন্ত পান করে বেঁচে থাকার চেষ্টা করত। তো এরকম একটা অবস্থায় একে একে বেশ কয়েকটা দিন পার হয়ে গিয়েছিল আতিলার জীবনে তার বাবার মৃত্যুর পর। অবশেষে এই দুর্বিষহ জীবন অতিবাহিত করার 15 দিনের মাথায় তার চাচা কিং রুয়া তাকে খুঁজে পান এবং Attila পায় নতুন একটা আশ্রয়। এরপর দীর্ঘ একটা সময় একসঙ্গে থাকার পর রুয়া বুঝতে পারেন তার এই ভাতিজা সাধারণ কেউ নয়।
এরপর একদিন যখন আতিলার পিতার হত্যাকারীদের ধরা হয়, তখন অল্প বয়সী আতিলা অদ্ভুত রকমের শান্ত থাকে। সে তাদের মৃত্যুদণ্ড দাবি না করে শুধু চাইছিল তারা যেন তার সামনে হাঁটু গেড়ে বসে প্রাণ ভিক্ষা করুক। ছোট্ট আতিলার এই কথায় সেদিন সবাই উপস্থিত অবাক হয়ে যায়। কিন্তু রাজা রুয়া তৃপ্তির হাসি দিয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন এই আতিলা একদিন মহান নেতা হবে তাদের। এভাবে একে একে 20টা বছর পার হয়ে যায়। আতিলা এখন এক বলিষ্ঠ যুবকে পরিণত হয়েছে এবং তার চাচা কিং রুয়া সব হুন উপজাতিকে একত্রিত করেছিলেন। এই সময়ের মধ্যে হুনরা পশ্চিম এশিয়ার আধিপত্য প্রতিষ্ঠা করেছিল, কিন্তু উচ্চাভিলাষী আতিলা তাতেও সন্তুষ্ট ছিলেন না। তিনি চাইছিলেন তাদের পুরো জাতি বিশ্বে প্রভাব বিস্তার করুক। সেই লক্ষ্যে সে বহুবার তার সৈন্য নিয়ে রোমান সাম্রাজ্যের অভ্যন্তরে থাকা যাযাবর উপজাতিদের আক্রমণ করতে শুরু করেছিল। এমনকি 150 মাইল ব্যাসার্ধের এলাকার সব গ্রামগুলোকেও ধ্বংস করে দিয়েছিলেন তিনি। এই হামলায় যারা বন্দী হয়েছিল তাদের দাসে পরিণত করা হয়েছিল। বিপুল সংখ্যক দাস এবং উপজাতি সম্পদের বিশাল সঞ্চয় আতিলার অহংকারকে আরও উস্কে দেয়। তবে রাজা রুয়া তার এই উচ্চাভিলাষ বুঝতে পারেন এবং তাকে সতর্ক করেন। তিনি অতি উৎসাহী হয়ে সে যেন আবার রোম আক্রমণ করে না বসে। কিন্তু চাচার এই কথা আতিলাকে সেদিন অনেক ভীষণভাবে বিরক্ত করেছিল। এদিকে পশ্চিম রোমান সাম্রাজ্যও এই ভয়ঙ্কর হুন জাতির আগ্রাসন সম্পর্কে নিয়মিত খোঁজখবর রাখা সহ তাদের উপর নজর রাখছিল। রোমানরা জানত পূর্ব রোমান সাম্রাজ্য এসব বর্বর জাতিকে ঠেকাতে পারবে না, তাই তাদের স্থিতিশীল রাখার পথ খুঁজে বের করতে হবে। এর জন্য তারা প্যাট্রিসিয়াস ফ্ল্যাভিয়াস এথিউস নামে এক রোমান আধিকারিককে পাঠান হুনদের সাথে কথা বলার জন্য। এই প্যাট্রিসিয়াস ছিলেন এক ধূর্ত কৌশলী ব্যক্তি। একদিন তিনি রাজা রুয়ার সঙ্গে দেখা করেন এবং তাদের সঙ্গে জোট বাঁধার প্রস্তাব দেন। সেই সাথে শর্ত হিসেবে তিনি 1000 পাউন্ড সোনা উপহার দেন কিং রুয়াকে। এরপর আলোচনায় দুপক্ষ একটা বিষয়ে সম্মত হয়, তারা একত্রে গোতদের নির্মূল করবে এবং লুটের মালামাল ভাগাভাগি করবে। এই গোত্রা ছিল এই পশ্চিম ইউরোপের একটা ভয়ঙ্কর উপজাতি। এভাবে রোম হুনদের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখার পাশাপাশি নিজেদের সম্ভাব্য শত্রু গোত্রদেরকেও ধ্বংস করার সুযোগ পায় এই আতিলা। কিন্তু আতিলা জানত তাদের সাথে জোট বাঁধার পেছনে রোমের গোপন একটা দূরভিসন্ধি রয়েছে। আতিলা রোমের গোপন উদ্দেশ্য বুঝতে পেরে রাজা রুয়াকে তাই নিষেধ করেন চুক্তিতে স্বাক্ষর না করার জন্য। কিন্তু রাজা রুয়া বিপুল সোনার লোভ সামলাতে না পেরে চুক্তিতে স্বাক্ষর করেন। এর 3 দিন পর রাজা রুয়া আতিলাকে নেতৃত্ব দিতে বলেন এক বিশাল হুন বাহিনীর, একই সঙ্গে রোমের তৃতীয় লেজিয়নের যারা গল প্রদেশের দিকে যাচ্ছিল। এই গল প্রদেশে একসময় পশ্চিমের বর্বর জাতি এবং রোমান সৈন্যদের মুখোমুখি সংঘর্ষ হওয়ার কথা ছিল।
কিন্তু সেখানে দেখা যায় রোমের গৌরব ইতিমধ্যে ম্লান হয়ে গিয়েছে। ভয়ঙ্কর গোথ যোদ্ধারা যুদ্ধের ময়দানে রোমানদের পরাজিত করার পর আরও শক্তিশালী হয়ে উঠেছিল এবং মাত্র 2 দফা আক্রমণেই রোমের অভিজাত বাহিনীকে চূর্ণ করে দিয়েছিল। এই পরিস্থিতিতে Attila উদ্বিগ্ন হয়ে পড়েন। রোমানদের ক্রমাগত পরাজয় দেখে তিনি নিজে এবার তার সৈন্যদের নেতৃত্ব দিতে শুরু করেন। হুন বাহিনীর উন্মত্ত হামলায় কিছুদিনের মধ্যেই যুদ্ধের চিত্র পাল্টে যায় একেবারে। তাদের কোনো কৌশলই কাজে আসছিল না, ফেস করতে হচ্ছিল শুধু পাগল করা রক্তক্ষয়ী হুন আক্রমণ। Attila যেন এক যুদ্ধ দেবতার মতো শত্রুদের একের পর এক কেটে ফানা ফানা করে দিচ্ছিল। তার ভয়ঙ্কর যুদ্ধ ক্ষমতা দেখে ফ্ল্যাভিয়াস অ্যাটিউস বিস্মিত হয়ে যান এবং বুঝতে পারেন এই মানুষটিকে যে কোনোভাবে আপন তাদের করতেই হবে। আসলেই একবারের আক্রমণে গোথদের প্রায় নিশ্চিহ্ন করে দিয়েছিল Attila. যুদ্ধ শেষে ফ্ল্যাভিয়াস অ্যাটিউস আতিলাকে রোমে আসার আমন্ত্রণ জানান। তার এটা করার উদ্দেশ্য ছিল এই অহংকারী যুবক যাতে বাস্তব বিশ্বের মহিমা নিজ চোখে দেখেন। এই কথা আতিলার মনে গভীর দাগ কাটে, কারণ সে বহুদিন ধরেই এই প্রাচীন সাম্রাজ্য সম্পর্কে জানতে চেয়েছিল। এর 15 দিন পর Attila ফ্ল্যাভিয়াস অ্যাটিউসের সঙ্গে রোমে এসে পৌঁছান। রোমানদের আয়োজিত জাঁকজমকপূর্ণ অভ্যর্থনা দেখে সে অভিভূত হয়ে পড়ে। সুউচ্চ ও দৃষ্টিনন্দন স্থাপত্য, শৃঙ্খলাবদ্ধ জমায়েত, অগণিত সুন্দরী নারী, এসব দৃশ্য হুন জাতিদের মধ্যে সে আগে কখনো দেখেনি। রোমান সম্রাট নিজে আতিলাকে অভ্যর্থনা জানিয়েছিলেন, কারণ তিনি ভালোভাবেই জানতেন হুনদের সঙ্গে এই জোট কতটা গুরুত্বপূর্ণ রোমানদের কাছে। এর পরবর্তী কয়েক মাসের মধ্যে Attila পুরোপুরি ডুবে গিয়েছিলেন রোমান সাম্রাজ্যের ভোগবিলাসে। এমনকি রোমান রাজকন্যা লিডিয়াও তার প্রতি ভালোবাসা প্রকাশ করেছিল। এই সময় Attila যেন তার বর্বর উচ্চাকাঙ্ক্ষাকে একেবারেই হারিয়ে ফেলেছিলেন। কিন্তু এক বছর পর হঠাৎ তার কাছে খবর আসে হুন রাজা রুয়া মারা গিয়েছেন। এই সংবাদ শুনে আতিলাকে হুন উপজাতিদের কাছে ফিরে যেতে হয়। তবে যাওয়ার আগে সে ফ্ল্যাভিয়াস অ্যাটিউসকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ভবিষ্যতে রোমের উপরে কোনো হুন আক্রমণ হবে না। কিন্তু হুনদের কাছে ফিরে আসার পর Attila তার সৎ ভাই ব্লেদার সঙ্গে রাজ সিংহাসন দখলের জন্য ক্ষমতার লড়াইয়ে জড়িয়ে পড়েন। দুই পক্ষের কেউই পূর্ণ সমর্থন না পাওয়ায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হয় দ্বন্দ্বযুদ্ধের, আর নির্ধারিত হয় যে জিতবে সেই হবে হুনদের নতুন রাজা। ব্যক্তিগত যুদ্ধ ক্ষমতার দিক থেকে ব্লেদা আতিলার ধারে কাছের কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। মাত্র 3 দফা লড়াইয়ের মাধ্যমে Attila ব্লেদার জীবন অবসান ঘটান, আর এভাবেই Attila আনুষ্ঠানিকভাবে হুনদের একমাত্র শাসকে পরিণত হন। আর একই সাথে শুরু হয় তার গৌরবময় রাজত্বকালের।
436 খ্রিস্টাব্দ থেকে Attila তার অদম্য রাজ্য বিস্তারের যাত্রা শুরু করেছিলেন। প্রথম এক বছর সে পশ্চিম এশিয়া ও পূর্ব ইউরোপের সব যাযাবর বর্বর জাতিকে পরাজিত করতে সক্ষম হন। তারপর দানিউব নদী ধরে পূর্ব দিকে অগ্রসর হন আতিলার হুন বাহিনী। এই অঞ্চলটা সে সময় ছিল রোমের অধীনস্থ একটা প্রদেশ এবং স্বাধীন ছোট ছোট রাজ্যগুলো যেমন ফিনিশেরেস, এই অঞ্চলে সবাই তখন শক্তিশালী হুন বাহিনীর সামনে নতি স্বীকার করেছিল। সব রাজ পরিবারকে আতিলার সামনে হাঁটু গেড়ে তার আগমনকে স্বাগত জানাতে হয় আর নিজেদের অস্ত্র ভাণ্ডার সমর্পণ করতে হয় এই হুন রাজা আতিলার হাতে। তবে এই কাজে কেউ যদি প্রতিশোধের সাহস দেখাতো তাহলে Attila ক্রুদ্ধ হয়ে তাদের নির্মমভাবে ধ্বংস করে দিতেন। এই নিষ্ঠুর লুটপাট এবং হত্যাযজ্ঞের মাধ্যমেই আতিলার কুখ্যাতি সমগ্র ইউরোপে ছড়িয়ে পড়েছিল। অসংখ্য ছোট ছোট রাজ্য যুদ্ধ না করেই আত্মসমর্পণ করেছিল তার কাছে এবং আতিলার প্রতি আনুগত্য প্রদর্শনের জন্য তাদের সমস্ত ধন সম্পদ তার কাছে উৎসর্গ করেছিল। মাত্র 10 বছরের মধ্যেই আতিলার হুন সাম্রাজ্য সমৃদ্ধির সর্বোচ্চ শিখরে পৌঁছায়। পূর্বে কাস্পিয়ান সাগর, পশ্চিমে আটলান্টিক উপকূল পর্যন্ত, দক্ষিণে দানিউব নদী থেকে উত্তরের বাল্টিক সাগর পর্যন্ত সবই তার অধীনে চলে আসে। শতাধিক ভ্যাসাল রাষ্ট্রও তার প্রতি অনুগত হয়ে পড়েছিল। প্রতি বছর জুন মাসে এসব অধীন রাষ্ট্র নির্ধারিত সময়ে খাজনা প্রদান করত আতিলার কাছে। কিন্তু তবুও উচ্চাভিলাষী Attila তৃপ্ত ছিলেন না। 447 খ্রিস্টাব্দে Attila শুরু করেন পূর্ব রোমান সাম্রাজ্যের উপর এক বিশাল আক্রমণ। অথচ তিনি কিন্তু আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রোমানদের আক্রমণ তিনি করবেন না। ভয়ঙ্কর হুন বাহিনী মুখোমুখি হয়ে পূর্ব রোমানরা প্রায় অসহায় হয়ে পড়েছিল তখন। কনস্টান্টিনোপলের যুদ্ধে পূর্ব রোমান সাম্রাজ্য প্রায় সম্পূর্ণ ধ্বংসের মুখে পড়ে যায়। তবে শেষ পর্যন্ত তারা অ্যাটিলার শাসন মেনে নিতে বাধ্য হয়। সেই সাথে প্রতি বছর 3000 পাউন্ড সোনা খাজনা দেওয়ার প্রতিশ্রুতি দেয় তাকে। সেই মুহূর্ত থেকে পুরো সিনারিওটা এমন হয়ে দাঁড়ায় যে পূর্ব ইউরোপ অঞ্চলে আতিলার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। এ সময় Attila বুঝতে পারছিলেন এখন তার বিশ্বজয়ের পথে একমাত্র বাধা পশ্চিমের রোমান সাম্রাজ্য, যারা ছিল পশ্চিম ইউরোপের প্রধান শক্তি তখন। তবে Attila সঙ্গে সঙ্গে পশ্চিম রোম আক্রমণ করতে দ্বিধায় পড়ে যান, কারণ ফ্ল্যাভিয়াস অ্যাথিউসের সঙ্গে তার পূর্ববর্তী জোটের কথা তিনি ভোলেননি। তাই রোমের সঙ্গে যুদ্ধের জন্য তার একটা অজুহাতের প্রয়োজন ছিল। এদিকে পশ্চিম রোমান সাম্রাজ্য আতিলার পূর্ব ইউরোপের তাণ্ডব দেখে আতঙ্কে কেঁপে উঠেছিল। তারা জানত হুন বাহিনী তাদের দ্বারে পৌঁছানো এখন মাত্র সময়ের ব্যাপার। তবে শুধুমাত্র প্যাট্রিসিয়াস ফ্ল্যাভিয়াস অ্যাথিউস শান্ত ছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন Attila তার প্রতিশ্রুতি হয়তো শেষ পর্যন্ত রক্ষা করবে।
কিন্তু প্রবাদ আছে না, অন্যের উপকার করে সাবধান হও, তা না হলে তারা সেটাই তোমার বিপরীতে ব্যবহার করতে পারে। 450 খ্রিস্টাব্দে রাজকন্যা লিডিয়া, যিনি রোমে গোপন বিদ্রোহের ষড়যন্ত্র করেছিলেন, তখন তিনি ধরা পড়ে যান একদিন এবং তাকে এক কনভেন্টে পাঠানো হয়। কিন্তু মুক্তি পাওয়ার আশায় সে গোপনে অ্যাটিলার সঙ্গে যোগাযোগ করে। সে অ্যাটিলাকে সাহায্যের জন্য অনুরোধ জানায় এবং তাকে প্রতিশ্রুতি দেয় সে তাকে বিয়ে করবে এবং যৌতুক হিসেবে রোমান সাম্রাজ্যের অর্ধেক শাসনভার অ্যাটিলার হাতে তুলে দেবে। এই সংবাদটা আতিলাকে অত্যন্ত আনন্দিত করে তুলেছিল, কারণ এই প্রস্তাবের মাধ্যমে তিনি রোম আক্রমণ করার একটা সুযোগ অন্তত পেয়ে গিয়েছিলেন, এটা বলাই বাহুল্য। এবং অবশেষে সে যুদ্ধে একটা বৈধ অজুহাতও পেয়ে গিয়েছিল। 451 খ্রিস্টাব্দে Attila 1 লক্ষ হুন সৈন্য নিয়ে আনুষ্ঠানিকভাবে রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধ দেবতার তরবারি যখন উঁচুতে ওঠে তখন হুন যোদ্ধারা একসঙ্গে গর্জে উঠল আর তাদের মুখে ছিল একটাই স্লোগান, এইবার আমরা রক্তের স্রোত বয়ে দেব। অ্যাটিলার নেতৃত্বে এই ভয়ঙ্কর হুন বাহিনী রোমান গল প্রদেশের দিকে একদিন রওনা হয় এবং মাত্র একদিনের মধ্যেই সেটা দখল করে নেয় তারা। কিন্তু Attila সেখানে থামেননি। মাত্র এক মাসের মধ্যেই তারা বেলজিয়াম ও মোর্তাজ সহ 30টি রোমান নগর রাষ্ট্র জয় করেন। আটিলার এই ভয়ঙ্কর আগ্রাসনের রূপ দেখে পশ্চিম রোমান সাম্রাজ্য পুরোপুরি হতবাক হয়ে যায়। তারা কল্পনাও করতে পারেনি যে হুন বাহিনী এত শক্তিশালীভাবে আগ্রাসন বজায় রাখবে। তবুও প্যাট্রিসিয়াস ফ্ল্যাভিয়াস অ্যাটিউস সৈন্য মোতায়েন করতে অস্বীকৃতি জানান। তিনি রোমান রাজধানী র্যাভেনাকে রক্ষা করাকে বেশি অগ্রাধিকার দিয়েছিলেন এবং তার বিশ্বাস ছিল যে রোম হুনদের আক্রমণ সামলাতে পারবে। কিন্তু সে যেটা জানত না সেটা হচ্ছে রোমের প্রাচীর যতই শক্ত হোক না কেন Attila কোনো সাধারণ প্রতিপক্ষ ছিল না। তাই কয়েক দফা ব্যর্থ আক্রমণের পর Attila সরাসরি আক্রমণ বন্ধ করে দেয় এবং দূরপাল্লার গোলাবর্ষণের জন্য বিশাল ক্যাটাপল্ট ব্যবহার করতে শুরু করে। রোমানদের দুর্গ যতই মজবুত হোক না কেন, হাজারো প্রক্ষেপণের নিরন্তর বৃষ্টিপাতে তারা টিকে থাকতে আর পারেনি শেষ পর্যন্ত। 3 দিন পর রোমান প্রাচীর ভেঙে পড়ে আর উন্মত্ত হুন বাহিনী ঝড়ের বেগে শহরে প্রবেশ করে। এই জয়ের খবর রোমান সেনাপতি ফ্ল্যাভিয়াস অ্যাটিউসের উপরে প্রচণ্ড চাপ সৃষ্টি করেছিল। তিনি বুঝতে পারছিলেন রোম ধ্বংসের মাত্র এক ধাপ দূরে রয়েছে। রোমান সম্রাটের অযোগ্যতা সর্বজন বিদিত হলেও ফ্ল্যাভিয়াস অ্যাটিউস শেষ প্রতিরোধের একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। এজন্য তাকে পশ্চিমের বিভিন্ন বর্বর জাতির কাছে যেতে হয়েছিল। গোথ এবং আলানদের মতো জাতির সঙ্গে তাকে শেষ পর্যন্ত মিশতে হয়েছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এরাই রোমানদের ছত্রছায়ায় আতিলার হাতে পরাজিত হয়েছিল। কিন্তু এই শত্রুরাই শেষ পর্যন্ত রোমের ত্রাণকর্তা হয়ে আসে। তাদের জমি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ফ্ল্যাভিয়াস জোট বাঁধে এই বর্বর উপজাতিগুলোর সঙ্গে। আর এরপরই শুরু হয় পশ্চিম রোমান বাহিনী ও পূর্বের যাযাবর জাতিগুলোর মধ্যে এক মহাযুদ্ধ।
451 সালের 20 সেপ্টেম্বর ফ্ল্যাভিয়াস অ্যাতিউস 1.5 লক্ষ রোমান সৈন্যের এক মিশ্র বিশাল বাহিনী নিয়ে শ্যালের সমভূমিতে অবস্থান নিয়েছিলেন। তারপর তারা দ্রুত পাহাড়ি ভূখণ্ডের সুবিধাজনক জায়গাগুলোকে দখল নেন। কিন্তু আতিলা ও তার হুন বাহিনী এসব কৌশলগত অবস্থানকে একটু গুরুত্ব দেয়নি। মাত্র 3টি শব্দেই আতিলা তার সৈন্যদের মধ্যে যুদ্ধের আগুন জ্বালিয়ে দিতে সক্ষম হয়েছিলেন সেদিন। আতিলা নিজেই আক্রমণের নেতৃত্ব দিয়েছিল, আর তার সৈন্যরা ঢেউয়ের মতো উন্মত্ত হয়ে ঝাঁপিয়ে পড়েছিল রোমানদের উপর। তো হুনরা যখন একেবারে কাছাকাছি, তখন ফ্ল্যাভিয়াস অ্যাতিউস তার বাহিনীকে পাহাড়ে অবস্থান ধরে রাখতে নির্দেশ দেয়। কিন্তু আদম্য হুনদের দল সামনে এগিয়ে যাওয়া অব্যাহত রেখেছিল। কিন্তু হঠাৎ দেখা যায় ঘোড়াগুলো পা লুকোনো দড়িতে জড়িয়ে গিয়েছে, ফলে হুনদের মধ্যে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। এটা ছিল আসলে রোমানদের পক্ষ থেকে একটা ফাঁদ। ধূর্ত রোমানরা আগে থেকেই এই দড়ির ফাঁদ পেতে রেখেছিল হুনদের পাকড়াও করার জন্য। তবে আতিলা দ্রুত পরিস্থিতিটা সামলে নিতে সক্ষম হন। তিনি সৈন্যদের ঘোড়া থেকে নেমে সামনের দিকে পায়ে হেঁটে সরাসরি আক্রমণের নির্দেশ দেন। ঘোড়া হারিয়ে হুন বাহিনী গতি শক্তি অর্ধেকে নেমে আসে, আর রোমানরা সেই সুযোগে জ্বলন্ত আগুনের গোলা গড়িয়ে হুনদের সারিগুলোকে ভেঙে দিতে শুরু করেছিল। এই পরিস্থিতিতে এবার হুনদের আর কোনো উপায় ছিল না, তারা কেবল শক্তির জোরে আক্রমণ চালাতে শুরু করেছিল। যখন দুই বাহিনী মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়, তখন হুনদের ভয়াবহ উন্মত্ততা অনেকটা স্পষ্ট হয়ে ওঠে। তারা কোনো কৌশল ছাড়াই শুধু শক্তির উপর নির্ভর করে বেপরোয়া কেটে চেটে যুদ্ধ চালিয়ে যেতে থাকে। কিন্তু কয়েক দফা সংঘর্ষের পর আটিলা বুঝতে পারেন কিছু একটা ভুল হচ্ছে। তার সৈন্যরা ভয়ানক সাহসিকতার সঙ্গে লড়লেও প্রতিকূল ভূখণ্ড আর রোমানদের ভারী অস্ত্রসজ্জিত বাহিনীর কারণে বিপুল পরিমাণ হতাহতের ঘটনা ঘটেছিল সেদিন। অথচ রোমান ফ্ল্যাঙ্কাস ভেদ করতে তারা ব্যর্থ হয়। এই অবস্থায় বাধ্য হয়ে আতিলা পিছু হটার নির্দেশ দেন তার সেনাদের। আর এইভাবে হুনদের প্রথম আক্রমণ ব্যর্থতার মধ্য দিয়ে সেদিন শেষ হয়। উভয় পক্ষেই ভয়াবহ ক্ষতির শিকার হয়েছিল এই যুদ্ধে। কিন্তু আতিলা পরাজয় মানতে রাজি ছিলেন না। স্বল্প সময়ের বিশ্রামের পর তিনি তার সৈন্যদের নির্দেশ দেন পাশ থেকে আক্রমণ চালাতে। সেই পাশের প্রতিরক্ষায় ছিল গোথ সৈন্যরা, যারা একসময় আতিলার কাছে পরাজিত হয়েছিল। যুদ্ধ শুরু হতেই গোথ বাহিনী চাপে পড়ে যায়। ফ্ল্যাভিয়াস অ্যাটিউস বুঝতে পারে পাশের দিকটি ভেঙে পড়তে যাচ্ছে, তাই সে সংরক্ষিত সৈন্যদের সেখানে পাঠায়। কিন্তু এটাই ছিল আতিলার ছলনামূলক পরিকল্পনা, কারণ সে চাইছিল পাশের আক্রমণকে প্রলোভন হিসেবে ব্যবহার করে মূল বাহিনী নিয়ে আবারও সামনের দিক থেকে আক্রমণ শুরু করা। দেখা যায় এইবার রোমান সেনাবাহিনী সম্পূর্ণরূপে প্রতিরোধহীন হয়ে পড়ে। ভয়ঙ্কর হুন যোদ্ধারা তাদের তলোয়ারের আঘাতে রোমের এলিট ফ্ল্যাঙ্কাস ভেঙে চুরমার করে দেয়। অ্যাটিলার বাহিনী প্রায় পুরো যুদ্ধক্ষেত্র নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল, আর এই পরিস্থিতিতে মনে হচ্ছিল জয় যেন হুনদের হাতের মুঠোয়। কিন্তু ঠিক সেই মুহূর্তে গোত্রের রাজা হঠাৎ একটা তীর বিদ্ধ হয়ে মারাত্মকভাবে আহত হয়ে মারা যান।
তার মৃত্যু গোথ বাহিনীর মধ্যে প্রচণ্ড ক্রোধের বিস্ফোরণ ঘটায়। পশ্চিমের এই বর্বর সৈন্যরা প্রতিশোধের চিৎকারে পাগলের মতো যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে এবং মুহূর্তেই পাশের যুদ্ধের পরিস্থিতি উল্টে দেয়। এই হঠাৎ পালা বদল আতিলাকে বিভ্রান্ত করে দিয়েছিল, কিন্তু দৃঢ়চিত্ত ফ্ল্যাভিয়াস অ্যাতিউসের কাছে এটা এক আশার আলো হয়ে আসে। সে সঙ্গে সঙ্গে অবশিষ্ট রোমান অশ্বারোহী বাহিনীকে যুদ্ধে যুক্ত করার নির্দেশ দেন এবং আতিলাকে দুই দিক থেকে ঘিরে ফেলেন। আতিলাও এই হঠাৎ বিপর্যয় বুঝতে না পারলেও সে রক্তপিপাসু গোত্রের বিরুদ্ধে প্রাণপণে লড়াই করে যাচ্ছিল, কিন্তু হয়তো ভাগ্য তখন তার আর পক্ষে ছিল না। তার যুদ্ধ দেবতার তরবারি হঠাৎ ভেঙে যায় আর আতিলা স্তব্ধ হয়ে যায় বিস্ময়ে। হতবুদ্ধি ও পরাজয় মেনে নিতে না পেরে আতিলা সেদিন যুদ্ধক্ষেত্রে কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে থাকেন। এদিকে পরাজিত হুন বাহিনী আতিলার পিছু হটার পথ খুলে দেয় এবং বিশৃঙ্খলতার মধ্যেই তারা তাকে নিরাপদে সরিয়ে নেয়। এভাবেই মূলত ইউরোপের ইতিহাসে বৃহত্তর যুদ্ধের পরিসমাপ্তি ঘটেছিল দিগ্বিজয়ী হুন জাতির পরাজয়ের মধ্য দিয়ে। সেই যুদ্ধের পর আতিলা আর কখনো রোমান গল প্রদেশ আক্রমণ করেননি, বরং তিনি তার দৃষ্টি ফেরান ইতালির দিকে। তার পরবর্তী তিনটি অভিযান ইতালি জুড়ে তাণ্ডব তৈরি করেছিল। সে প্রায় একসময় রোমান সম্রাটকে বন্দী করে ফেলেছিল। বলা হয় যদি পোপের হস্তক্ষেপ না হতো তবে রোমান উত্তরাঞ্চল হয়তো পুরোপুরি হুনদের হাতে ধ্বংসই হয়ে যেত। তবুও আতিলার ভয়ের শাসনে সমগ্র ইউরোপের জাতিগুলো টিকে থাকার জন্য লড়াই চালিয়ে যায়। মানুষ আতিলাকে ঈশ্বরের অভিশাপ বলে ডাকত, কিন্তু দেখা গিয়েছে প্রতিটি বর্বর শাসকের মতো তাকেও অকাল মৃত্যুর অভিশাপ এড়াতে হয়নি। 453 খ্রিস্টাব্দে অপরাজেয় আতিলা এক জার্মানি কন্যাকে বিয়ে করেন। সেই উৎসবে প্রায় সব অধীন রাজ্য অংশ নিয়েছিল আর হুন সাম্রাজ্যে নেমে আসে উৎসবের একটা আমেজ। তবে তারা কেউই কল্পনা করেনি যে সেই রাতেই আটিলা হঠাৎ মারা যাবে এক রহস্যজনক মৃত্যুর মাধ্যমে, যার আসল কারণ আজও অজানা। রাতেই আটিলা মারা যান এক অজানা কারণে। পরদিন সকালে তার দেহ প্রথম আবিষ্কার করেন প্রহরীরা এবং এই দেখে ক্রোধান্বিত হয়ে তারা সাথে সাথে জার্মান কনেকে হত্যা করেন। এর 3 দিন পর হুন জাতি আটিলার জন্য এক বিশাল অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হয়। হুন যোদ্ধারা নিজেদের মুখে তলোয়ার চালিয়ে রক্ত ছড়ায়, কারণ তাদের প্রথা অনুযায়ী কোনো বীরের মৃত্যুতে শুধুমাত্র যোদ্ধার রক্তই শোক প্রকাশ করতে পারত। এরপর যখন গোত্রের মানুষ আটিলার শোকে কান্নায় ভেঙে পড়ে, তখন সে অজেয় রণভূমির শাসক চিরদিনের মতো পতিত হয় এবং সমগ্র ইউরেশিয়া মহাদেশের শক্তির ভারসাম্যে একটা বড় পরিবর্তন আসে। আটিলার আকস্মিক মৃত্যুর পর তার শক্তিশালী হুন সাম্রাজ্য মুহূর্তেই ভেঙে গিয়েছিল। বিভিন্ন গোষ্ঠী ও মিত্র রাষ্ট্র নিজেদের স্বাধীনতা ঘোষণা করে সম্পর্ক ছিন্ন করে ফেলেছিল হুনদের সাথে।
Attila ছাড়া যেসব ইউরোপীয় বর্বর জাতি আগে তার অধীনস্থ ছিল, তারা সবাই বিদ্রোহ শুরু করে দিয়েছিল। মাত্র 2 বছরের মধ্যেই তারা হুনদের মধ্য এশিয়ার দিকে তাড়িয়ে দেয়। একসময় প্রায় পুরো বিশ্বজয়ের দ্বার প্রান্তে থাকা সেই যাযাবর হুন জাতি বলা যায় মুহূর্তের মধ্যেই যেন ইতিহাসের পাতা থেকে মুছে যায়। শুধু আটিলার নামই রয়ে যায় ইউরোপীয়দের স্মৃতিতে গভীরভাবে খোদাই হয়ে। তখনকার ইউরোপীয়রা আসলে কখনোই ভুলবে না এই ভয়ঙ্কর তৃণভূমির শাসককে। কেমন লাগলো বন্ধুরা আমার এক্সপ্লেইন এবং অ্যাটিলার ইতিহাস সব মিলে একটা কম্বাইন্ড কমেন্ট আপনার কাছ থেকে আশা করছি। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক অন্তত দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এটা বিনীত অনুরোধ। ফিরছি খুব শীঘ্রই অন্য কোনো একটা স্টোরি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই, ধন্যবাদ।